আসসালামু আলাইকুম এভরিওয়ান, RK Riaz YouTube channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আপনারা জানেন যে বাংলাদেশে যারা নাগরিক, সাধারণ শিক্ষার্থী বা নাগরিক রয়েছেন তাদের একটি আস্থার জায়গা হচ্ছে BCS বা বাংলাদেশ একটি চাকরির সংস্থা পিএসসি। তো দেখুন, এই পিএসসিতে কিন্তু আপনার গত 12 বছরের প্লাস মানে এক যুগের অধিক ধরে আপনার এই যে BCS যে প্রশ্ন, সেই প্রশ্ন কিন্তু আউট হয়ে আসছে বা প্রশ্ন ফাঁস হয়ে গেছে। তো মূলত এই প্রশ্ন ফাঁস করার যে কয়জন আপনার কর্মকর্তা বা কর্মচারী রয়েছে তাদের মধ্যে অন্যতম হচ্ছে আপনার সৈয়দ আবেদ আলী। তো মূলত আজকে ভিডিওতে আলোচনা করব যে সৈয়দ আবেদ আলী আসলে কত কোটি টাকার মালিক, তিনি এই প্রশ্ন ফাঁস করে কত কোটি টাকা কামিয়েছেন সে বিষয় নিয়ে। তো বন্ধুরা, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও আপনি খুব সহজে পেতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন, আমার এই যে একটা নিউজ প্রকাশিত হয়েছে, নিউজে আপনার দেখুন বলা আছে যে প্রশ্ন ফাঁস করে কত কোটি টাকার মালিক যাবে আবেদ আলী। দেখুন এই যে হেডলাইনটা আপনারা ভালো করে ফলো করুন যে কি বলছে, প্রশ্ন ফাঁস করে কত কোটি টাকা মালিক আবেদ আলী। তো দেখুন বিস্তারিত এখানে পড়ে নেওয়া যাক যে আসলে তিনি কত টাকা মালিক হয়েছেন। এই সে দেখেন আবেদ আলী, দেখে মনে হচ্ছে একদম একজন পীর সাহেব। তো এই পীর সাহেব তিনি আসলে কি করেছেন এই বিস্তারিত পড়লে জানা যাবে। তো বন্ধুরা, আমি তার আগে বলে রাখি, আপনার এই চ্যানেলে মূলত আপনার জব সার্কুলার, বাংলাদেশের জব সার্কুলার টিপস এবং সকল ধর্মের সরকারি চাকরির যে ইনফরমেশনগুলো দরকার সমস্ত ইনফরমেশন কিন্তু আমার চ্যানেলে দেওয়া হয়ে থাকে। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও আপনি খুব সহজে পেতে পারেন। তো চলুন দেখা যাক। দেখুন, 12 বছরে BCS পরীক্ষা সহ 30টি নিয়োগ পরীক্ষার প্রশ্ন ফাঁস করে বিপুল সম্পদের মালিক হয়েছেন বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের পিএসসি সাবেক গাড়ি চালক সৈয়দ আবেদ আলী। ঢাকায় একটি ছয়তলা বাড়ি, 3টি ফ্ল্যাট ও একটি গাড়ি রয়েছে তার, আর গ্রামে বাড়িতে রয়েছে ডুপ্লেক্স বাড়ি। দেখুন যে আসলে আপনারা জানেন যে একজন ড্রাইভার তিনি 16তম গ্রেডে চাকরি করেন। এই 16তম গ্রেডে চাকরি করে যে তিনি কত টাকা ইনকাম করবেন, তো আপনারা বুঝতেই পারছেন যে 16তম গ্রেডে আসলে বেতন কত। তো 16তম গ্রেডে চাকরি করতে কত টাকায় বা পান। তো দেখুন তিনি আরো কি করছেন। পুলিশের অপরাধ তদন্ত বিভাগের সিআইডি প্রাথমিক জিজ্ঞাসাবাদে এসব তথ্য জানিয়েছেন আবেদ আলী। সিআইডি আরও জানিয়েছে অন্তত 50 কোটি টাকার সম্পদের মালিক। তবে সিআইডির কর্মকর্তাদের ধারণা আবেদ আলীর আরও সম্পদ রয়েছে। দেখুন এই এখানে আপনি আসলে একটু এখানে একটু ভালো করে ফলো করুন যে কি বলা হচ্ছে। এখানে বলা হয়েছে যে আপনার দেখুন যে সিআইডি আরও জানিয়েছে, অন্তত মানে কমপক্ষে 50 কোটি টাকার সম্পদের মালিক আবেদ আলী আছে। সিআইডির ধারণা বা তাদের আরও সম্পদ রয়েছে, যে 50 কোটির যে সম্পদ এটা তো আছে। সিআইডিদের ধারণা, যে কর্মকর্তারা আছে তাদের ধারণা এর থেকেও বেশি সম্পদ তার রয়েছে। তো আপনার একজন ড্রাইভার থেকে কিভাবে তিনি এত কোটি টাকার মালিক হন বুঝতেই পারছেন। দেখুন, মঙ্গলবার 9 জুলাই সকালে মিরপুর থানার পশ্চিম শেওড়াপাড়ায় ওয়াসা রোডে গিয়ে জানা যায়, বিসমিল্লাহ টাওয়ার নামের একটি নয়তলা ভবনে সপরিবারে বসবাস করেন আবেদ আলী। ওই বাড়ির নিরাপত্তা কর্মী সোহেল খান জানান, আবেদ আলী পঞ্চম তলার একটি ফ্ল্যাটে দুই ছেলে এক মেয়ে ও স্ত্রী নিয়ে থাকেন, মানে সে তার পরিবারবর্গ নিয়ে থাকেন। এখান দেখুন কি বলছে, সিআইডির একজন ঊর্ধ্বতন কর্মকর্তা নাম প্রকাশ না করা সত্ত্বে গণমাধ্যমকে বলেন, জিজ্ঞাসাবাদে আবেদ আলী পুলিশ কর্মকর্তাদের বলেছেন, শেওড়াপাড়ায় ভবনটির পঞ্চম তলায় দুটি ও চতুর্থ তলায় একটি ফ্ল্যাটের মালিক তিনি। পাইক পাড়ায় তার একটি ছয়তলা বাড়ি রয়েছে, ব্যাংকে তার নগদ টাকা রয়েছে। জিজ্ঞাসাবাদে আবেদ আলী সিআইডি কর্মকর্তাদের বলেন, গত বছর শেষের দিকে পলিটেকনিক ইনস্টিটিউটের জুনিয়র ইনস্ট্রাক্টর পদে 3100 জনকে নিয়োগ দেওয়া হয়। তাদের অনেকের কাছে ফাঁস করা প্রশ্ন বিক্রি করেছেন এবং তাদের চাকরিও হয়েছে। বাংলাদেশ রেলওয়ে উপসহকারী প্রকৌশলী পদে নিয়োগ পরীক্ষায় প্রশ্ন ফাঁসে জড়িত অভিযোগে গতকাল সোমবার রাজধানী শেওড়াপাড়া পাড়ার ওয়াসা রোডে নিজ ফ্ল্যাট থেকে সৈয়দ আবেদ আলী ও তার বিশ্ববিদ্যালয় পড়ুয়া ছেলে সৈয়দ সোহানুর রহমান ওরফে সিয়ামকে গ্রেপ্তার করা হয়। একই সঙ্গে গ্রেপ্তার করা হয় পিএসসির দুজন উপপরিচালক, একজন সহকারী পরিচালক সহ আরও 15 জনকে। আজ মঙ্গলবার পল্টন থানায় তাদের বিরুদ্ধে সরকারি কর্ম কমিশন আইনে মামলা করেছেন সিআইডির এক কর্মকর্তা। আবেদ আলী ছেলে সোহানুর রহমান ছাত্রলীগের ঢাকা মহানগর উত্তরে ত্রাণ ও দুর্যোগ ব্যবস্থাপনা সম্পাদক। গতকাল এই সংগঠন থেকে তাকে অব্যাহতি দেওয়া হয়। তো মূলত বন্ধুরা এই ছিল ভিডিও। এই ধরনের ভিডিও আপনারা পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।